আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ঠাকুরগাঁয়ে একটি কাজে। এর পাশাপাশি আরও একটি উদ্দেশ্য আছে, যেটা হচ্ছে ঠাকুরগাঁয়ে হালিম খাওয়ার জন্য যাব। তো হালিম সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এখানকার হালিমটা একটু স্পেশাল, যার কারণ হচ্ছে হালিমটার টেস্ট পুরাই অন্যরকম ভাই। যারা এখানকার হালিম খাইছেন তারাই শুধু বলতে পারবেন। যাই হোক, চলে আসলাম ঠাকুরগাঁও বাস স্ট্যান্ডে। উনি মূলত হচ্ছে বাস স্ট্যান্ডের মসজিদ মার্কেটের অপোজিটে উনি বসেন। রোডে যাইতে হাতের ডান পাশে উনি বসেন। তো আজকে আসার পরে দেখতেছি উনি আসেন নাই। উনি মূলত হচ্ছে আসেন মাগরিবের আগে আগে এবং চলে যান হচ্ছে এশারের আগে কিংবা এশারের পরপরই ওনার হালিম বিক্রি শেষ হয়ে যায়। মানে ওনার হালিমের জনপ্রিয়তা এতটাই, যেটা হচ্ছে উনি মাগরিবের পরে বা আগে আগে আসেন এবং এশারের পরপরই ওনার হালিম শেষ হয়ে যায়। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর মাগরিবের আগে আগে দেখতেছি উনি চলে আসছে। বাইকার যারা আছেন তাদেরকে একটা জিনিস সতর্ক করতে চাই যে হচ্ছে এখানে কিন্তু ট্রাফিক পুলিশ বসে, তাই আপনি যদি আসেন অবশ্যই আপনার লাইসেন্স কাগজপাতি যদি গাড়ি ঠিক না থাকে অবশ্যই একটু সাবধানে আসবেন। আজকে আকাশ খারাপ হওয়া সত্ত্বেও উনি আসতে না আসতেই কাস্টমারের ভিড় লাগে গেছে। তো ওনার সবচাইতে ভালো যে দিকটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে উনি যে প্রত্যেকটা কাস্টমারের যে প্লেট রেডি করেন, উনি প্রত্যেকটা কাস্টমারকেই বাসে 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 মাংস দেন। এই জিনিসটা মনে হয় যে উনি নিজের জন্যই নিচ্ছে কিংবা নিজের কোনো আপনজনের জন্য প্লেট বাড়ে দিচ্ছে, এরকমটা মনে হয়। আর তার চাইতেও বড় কথা হচ্ছে উনি ছোট প্লেটগুলো হচ্ছে নিচ্ছে 50 টাকা এবং বড় প্লেট বা বড় বাটিতে নিচ্ছে হচ্ছে 100 টাকা। কিন্তু মজার বিষয় হচ্ছে উনি 50 টাকায় যে পরিমাণ মাংস দিচ্ছে সেই পরিমাণ মাংস আপনাকে নর্মাল কোনো হোটেলেও দিবে না, আমার মনে হয় না দিবে। তো এই হলো 50 টাকার একটি প্লেট। আর ওনার এইখানে যে 100 টাকার যে হালিমের বাটি আছে ওইটা হচ্ছে এই 50 টাকার ডবলেরও বেশি হবে আমার মনে হয়। হালিমের কালারটা তো দেখতেই পাচ্ছেন, ঘ্রাণটাও আসাম, প্লাস হচ্ছে স্বাদটা তো পুরাই জোস। আমি যখনই সন্ধ্যা পর্যন্ত ঠাকুরগাঁয়ে থাকি আমি চেষ্টা করি ওনার হালিম খাইয়ে যাওয়ার। আর একটা কথা যেটা হচ্ছে, ফুটপাতের দোকান মানে যে খারাপ বা কোয়ালিটি ভালো না এরকমটা না। ফুটপাতে এমন এমন দোকান আছে যেগুলার খাবার আমার মনে হয় যেটা হচ্ছে নামি দামি রেস্টুরেন্টের খাবারের চাইতেও স্বাদ বা টেস্টে অনেক ভালো। তো আকাশ মেঘলা থাকতে থাকতে অবশেষে বৃষ্টি নেমে এলো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লম্বা করলাম না। তো আমি সাজেস্ট করব আপনারা সব জায়গায় হালিম খাইয়ে থাকেন, তো এইখানকার হালিমটা একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্টে মতামত জানাবেন যে হচ্ছে কেমন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।